রেল ভ্রমণ আমার কাছে সব সময় সেরা। তারপর যদি হয় এরকম চমৎকার একটি প্রাকৃতিক পরিবেশের ভিতর দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, আজকে যাচ্ছি জামালপুর এক্সপ্রেস ট্রেনে করে Mymensingh. তো আপনারা দেখতে থাকুন। চলে আসলাম কমলাপুর, এখন আছি ওভারব্রিজটির উপরে। তো আজকে আমি আপনাদেরকে বলে দেব যে ঢাকা থেকে ময়মনসিংহগামী যে কোনো ট্রেনে কিভাবে আপনারা ভ্রমণ করবেন। অবশ্যই আগে আপনারা টিকিট কেটে নিতে হবে অনলাইনে। এটা বিভিন্ন শ্রেণীভেদে বিভিন্ন টিকিটের প্রাইস হয়ে থাকে, আপনারা সেটা অনলাইন থেকে দেখে নেবেন। অবশেষে ঢুকে গেলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখানে প্রচুর মানুষ দাঁড়িয়েছিল টিকিটের জন্য, যারা হচ্ছে অগ্রিম টিকিট কাটে নাই তারা দাঁড়িয়েছিল। আর এখানে আমি প্ল্যাটফর্মে ঢুকে দেখতে পেলাম ট্রেনগুলোর তালিকা, কোন ট্রেন কোথায় যাবে কি, তারপরে আমার প্ল্যাটফর্মটি কোথায়, তা দেখে আমি প্ল্যাটফর্মের ভিতরে চলে গেলাম। এখানে প্রচুর মানুষ অপেক্ষা করছে তাদের ব্যক্তিগত গন্তব্যে যাওয়ার জন্য। নিজের ট্রেন যখন আসবে তখন তারা ট্রেনে উঠে যাবে। আর আমি হেঁটে হেঁটে সামনে এগোচ্ছিলাম, যেহেতু আমার ট্রেনটি প্ল্যাটফর্মে অলরেডি দাঁড়িয়ে ছিল। আর এরই মাঝে হালকা গড়ি গড়ি বৃষ্টি হচ্ছিল, খুবই ভালো লাগছিল, চমৎকার একটি পরিবেশ। কারণ গরমের দিনে যদি হালকা বৃষ্টি হয় তাহলে কিন্তু ভালোই লাগে। তো আমি হেঁটে হেঁটে সামনে এগোচ্ছিলাম আর অলরেডি আমি আমার ট্রেনের কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন যে সামনে ট্রেনটি দাঁড়িয়ে আছে, আর এটি হচ্ছে জামালপুর এক্সপ্রেস, একটি আন্তনগর ট্রেন যেটি ঢাকা থেকে জামালপুর পর্যন্ত চলাচল করে। প্রতিদিন সকাল দশটায় ঢাকা থেকে এই ট্রেনটি ছেড়ে যায়। তো আমি স্নিগ্ধা টিকিট কেটেছিলাম, স্নিগ্ধা সিট, এটা এসি, খুবই ভালো, আরামদায়ক একটি সিট। তো সিটের পজিশনগুলো দেখুন খুবই ভালো। তো আমার স্নিগ্ধাতে ভ্রমণ করতে খুবই ভালো লাগে। আর আমি অলরেডি ট্রেনে উঠে বসে গেলাম, আর ট্রেন ছাড়ার সময় হয়ে গিয়েছে, কারণ এই ট্রেনটি টাইম থেকে কোনো লেট করে না। আর আমিও একুরেট টাইমে ওইখানে গিয়ে বসি। আর অলরেডি কমলাপুর থেকে কিন্তু আমার ট্রেনটি ছেড়ে দিয়েছে। প্ল্যাটফর্ম ত্যাগ করে সেই ট্রেনটি কিন্তু এগিয়ে যাচ্ছে। আর ঢাকার বিভিন্ন পরিবেশগুলা দেখে দেখে আমি সামনে এগোচ্ছিলাম। ট্রেন চলছে তার নিজস্ব গতিতে এবং ঢাকার ভিতরেই কিন্তু সে অনেক গতিতে অলরেডি চলা শুরু করে দিয়েছে। আর আমরা চলতে চলতে প্রায় তেজগাঁও এবং যে ক্যান্টনমেন্ট যেই রেল স্টেশনগুলো রয়েছে সেইগুলো কিন্তু আমরা অলরেডি ক্রস করে ফেলছি। এখন আমরা তেজগাঁও রয়েছি, আমরা কিছুক্ষণ পরেই এয়ারপোর্টের দিকে চলে যাব। আর আমরা ঢাকার সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে দেখে সামনে এগোচ্ছিলাম।
তো দেখতেই পাচ্ছেন এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেখা যাচ্ছে আমার ডান পাশে। আর চলতে চলতে অলরেডি চলে আসছি এয়ারপোর্টের কাছাকাছি। সামনে হচ্ছে বিমানবন্দর যে রেলওয়ে স্টেশন রয়েছে সেটি। তো অলরেডি বিমানবন্দর যেই রেলওয়ে স্টেশন এরিয়া সেখানে আমরা অলরেডি চলে আসছি, ক্রসিংটা দেখতে পাচ্ছেন। আর ভাবলাম যে আপনাদেরকে ওয়াশরুমটি দেখাই। ট্রেনের ওয়াশরুমটি কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, উপরে লেখা আছে ওয়াশরুম পরিষ্কার রাখবেন। তো এটা আমাদের সকলের দায়িত্ব। এবং গাড়ি স্টেশনে দাঁড়ানো অবস্থায় কেউ টয়লেট করব না, এটাও এখানে লেখা আছে। এখানে একটি অপশন রয়েছে যে দুইশো টাকা জরিমানা। আমার একদিন ইচ্ছা যে কোনো দিন ট্রেন থামাবো আর দুইশো টাকা জরিমানা দিব, মানে দেখার জন্য আর কি, জাস্ট মজা করে বললাম। তারপর আমরা প্রকৃতি দেখে দেখে, প্রাকৃতিক পরিবেশ দেখে দেখে, গাজীপুরের যে এই বনগুলা এত ভালো লাগে, এগুলা দেখে দেখে এগোচ্ছিলাম। আর এই দিকে ট্রেন ভ্রমণ করলে এমনিতেই অটোমেটিকলি যে কারো মন ভালো হয়ে যাবে। আমি মনে করি বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর রাস্তা হচ্ছে ট্রেনের রাস্তা আর কি। এই জায়গাটি খুবই চমৎকার একটি রাস্তা, মানে দেখার মতো। তো আপনারাও দেখতে থাকুন, উপভোগ করুন। আমি ভাবলাম যে আপনাদেরকে না দেখালে হয়তো আপনারা ঠকে যাবেন, তাই এত কষ্ট করে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানো। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, কবিতাটি নিশ্চয়ই ছোটবেলায় পড়েছেন। আর ট্রেন চলতে চলতে আমার সামনে চলে আসলো একটি কফি, আর আমার ভ্রমণটাকে অন্যরকম একটি আনন্দে পৌঁছে দিল। একটি শরীরে একটি এনার্জি নিয়ে আসলো এই কফিটি, তো ভালোই লাগছিল। আর আশপাশের প্রকৃতি এত সুন্দর করে সেজেছিল বৃষ্টির কারণে, যা আমার ভ্রমণটি অন্যরকম করে দেয়। অবশেষে আমি চলে আসলাম গফরগাঁও রেলওয়ে স্টেশনে। আমি Mymensingh শহরে যাব না, কারণ আমি আমার গ্রামে যাচ্ছি। আর এখান থেকে গফরগাঁও থেকে চলে যাব, তাহলে আমার বাইপাসে অনেক সহজ হয়ে যাবে। তো এই গফরগাঁও রেল স্টেশনটাও কিন্তু অনেক সুন্দর। তো এটা পার হলাম। আর এখানে এসে দেখি যে একটা জামাইয়ের হোটেল, তো জানি না এখানে জামাইয়ের মতো আপ্যায়ন করে কিনা। তারপরে আমি একটি রিক্সায় করে সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছিলাম, কারণ আমার গিয়ে অন্য আর একটি গাড়ি ধরতে হবে, সিএনজি ধরতে হবে। তো সিএনজিতে চলে চলে বৃষ্টিতে ভিজে ভিজে আমি বাড়ির দিকে যাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছিলাম পাশে ব্রহ্মপুত্র নদ। খুবই ভালো লাগছিল গ্রামের এই দৃশ্যটা দেখে। আর অবশেষে আমি আমার গ্রামে চলে আসলাম। দেখেন গ্রামের পরিবেশটা কত সুন্দর।